আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়া বিষয় সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। এপ্রিলের ৮ তারিখ আজকেও আপনাদের মালয়েশিয়া বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করব। বেশিরভাগ মানুষ মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে জানতে চান এবং মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের সকল প্রকার বিষয় সম্পর্কে, মালয়েশিয়ার কলিং ভিসা এবং প্লান্টেশন সেক্টর মালয়েশিয়া সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়ার বিষয় সম্পর্কে জানতে। বাংলাদেশের অন্যতম একটি শ্রম বাজার মালয়েশিয়া, যেখানে বাংলাদেশিরা প্রতিনিয়ত যায় কাজের জন্য। সেখানে গিয়ে সেটেল হয়েছে অনেক মানুষ, কর্মসংস্থানে গিয়ে বা কাজের জন্য গিয়ে সেখানে ব্যবসা বাণিজ্য করেছে, অনেক রকম সেটেল হয়েছে, তাদের ফ্যামিলি নিয়ে গেছে, ভালো একটা আর্নিং করেছে। মালয়েশিয়াতে বাংলাদেশিদের একটি সুনাম রয়েছে, ব্যবসা বাণিজ্য করেছে বা বিজনেস করেছে বা কৃষিকাজেও তারা সফল হয়েছে বাংলাদেশিরা। এখন বর্তমানে আজকে আপনার এপ্রিলের ৮ তারিখ, রমজান গেছে, এপ্রিলের ৮ জানা গেছে মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ রয়েছে। তবে আগামী এপ্রিলের ১৩ থেকে ১৪ তারিখ এর ভিতরে আর কি মাঝামাঝি সময় ডক্টর ইউনূস স্যার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তাকে দাওয়াত দিয়েছেন, সেখানে গিয়ে তিনি তার সাথে কথা বলবেন। আশা করা যাচ্ছে যে কলিং ভিসাগুলো খুলে দেওয়া হবে, পুরোপুরি বাংলাদেশের সাথে মালয়েশিয়ার সাথে ভিসাটা খুলে দেওয়া হবে। কারণ বাংলাদেশের অনেকেই রয়েছেন যারা মালয়েশিয়াতে এখন যাওয়ার জন্য আগ্রহ হয়ে বসে রয়েছেন, কলিং ভিসা কবে খুলবে কবে খুলবে সেই ভরসায় বসে রয়েছেন। ইনশাল্লাহ এই মাসের ভিতরে হয়তো মালয়েশিয়াতে গেলে তারপরে ডক্টর ইউনূস স্যার আসলে বোঝা যাবে মালয়েশিয়ার আসলে কলিং ভিসাটার বর্তমান পরিস্থিতি। এখন পর্যন্ত কেউই বলতে পারবে না মালয়েশিয়ার কলিং ভিসার কী পরিস্থিতি, সে যখন মালয়েশিয়াতে যাবে তখনই বোঝা যাবে। তো মালয়েশিয়ার কলিং ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। বর্তমানে প্লান্টেশনের সেক্টরের ভিসা খোলা রয়েছে, এছাড়া মালয়েশিয়ার কলিং ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে আমাদের উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য, এবং কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।